আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অনেকেই আমার মেসেঞ্জারে আবার হোয়াটসঅ্যাপে, ম্যাক্সিমাম মানুষ আমার নাম্বার জানে না হোয়াটসঅ্যাপে, যারা জানে কিছু আছে গ্রুপ চালায় তাদের ভিতর থেকে অনেকেই জানতে চাইছেন, ইটালির একজন কাউন্সিলর বলছে 2022 সালে ঘোষণা দেওয়া ফ্লুসি, যেটা 2023-এর মার্চে, 2023-এর ডিসেম্বরে এবং 2024 সালে যারা আবেদন করে অরিজিনাল নুলস্তা পাইছেন সব বাতিল করে দিতেছে ইটালিয়ান সরকার। কথাটা কে বলছে? আমাদের একজন কাউন্সিলর মিলানো শহরে, আমি যেহেতু নাম বলবো না, কারণ হলো সে এইটা কয়েক পর্ব ভাবে দিছে, সেটা আপনারা শুনছেন। তো আমার কাছে জিজ্ঞাসা আপনাদের যে আসলে কি হইতেছে, আসলে কি সব বাদ করে দিবে না থাকবে না কি হবে, তো এগুলা নিয়ে আজকের ব্লগ। গত কয়েকদিনে নুলস্তা সত্যিকারই বাতিল হচ্ছে। 2024-এ উঠা নুলস্তা আমার পাশে দেখেন এক মালিকের, তার রিদিত্ব আছে 60,000, 60,000। সেই 60,000 রিদিত্ব আলা মানুষের 2024 সালে সব নিজের বাসা আলেজ্য দিছে, নিজের বাসা আর সিকিউরিশনে দিছে, তার যে কমার্শিয়াল ইস্তা তারে দিয়ে, মানে একবারে পিওর। তারপরে তার রিদিত্ব আছে, দুধ সার্টিফিকেট পাইছে, তার আনফাল সার্টিফিকেট পাইছে, তারপরেও আবেদন করার পরেও তিনটা নুলস্তা উঠছে, সে তিনটাই আবেদন করছে, তিনটাই উঠছে। দেখেন তার নুলস্তা রোম থেকে তার মানে বলছে যে নুলস্তার ডেট চলে ইস্কাদুত হয়ে গেছে, বাতিল পর্যায়ে। তবে তারে একটা সময় দিছে, এই সময়ে সে আপিল করতে পারবে উকিল ধইরা। তবে এই যে আপনারা অনেকে আমারে জানাইছেন যে মিলানোর যে কাউন্সিলর বলতেছে বাতিল হয়ে গেছে, নাপোলি, তারপর আরো কয়েক জায়গা, সারা ইটালিতেই 100% এইটাই সত্য যে বিভিন্ন অন্য কোনো দেশ না, বাংলাদেশ এমনি রেট পড়ে রয়েছে, আমিও সবসময় বলি। তারপরেও বাংলাদেশে এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ যারা রি ইস্যু করার নুলস্তা নিতেছে, 23 সালের হোক 24 সালের হোক যে সালেরই হোক, সবার কিন্তু জমা নিতেছে এবং ভিসা কিন্তু দিতেছে ভালো। তারপরও আপনারা আন্দোলন করতেছেন। যদিও আমি এই কথা বলি আপনাদের কাছে আমি খারাপ হয়ে যাব। সামনে যে আন্দোলনগুলো করবেন, করলে আপনাকে তো লস হইবই। যে নতুন আইন বানাইছে যেগুলারে আনুল্লাহ করে দিতেছে, ইস্কাদুতো বইলা, মানে ডেট চলে গেছে 6 মাস বা 1 বছর একটা ডেট চলে গেছে, পরে এটা আনুল্লাহ করতেছে বা যেটাই করতেছে রিজেক্ট তো করতেছে।
আবার এইটা নিয়ে প্রেফেত্তুরায় গিয়ে আবার ইও করতে পারবো, নতুন করে আবেদনও করতে পারবো যে কেন এটা, কারণ সেটা পাবে কি না সন্দেহ আছে। কিন্তু ভাই, বাংলাদেশ থেকে আর আন্দোলন করেন না, কোনো কিছু করেন না। ভিএফএস গ্লোবাল আর ইটালিয়ান এম্বাসির সামনে যাইয়েন না ভাই। গেলে কি হইব জানেন? 2026 সালে বাংলাদেশ রেডি পড়ে থাকবো, নুলস্তা আর দিব না। আপনারা হয়তোবা সীমিত সময়ের জন্য আন্দোলন টান্দোলন করে আর কিছু নুলস্তা তারা জমা নিব, ভিসা দিব বা ই করব, কিন্তু পরবর্তীতে তারা চিন্তা করবো বাংলাদেশের আর আবেদন করার সুযোগ দিব না। আপনারা বাংলাদেশ থেকে এই যে লক্ষ লক্ষ বেকার প্রতি বছর 10-15 হাজার আসতে পারতেন ইটালিতে, সেই পথটা কিন্তু আর খুলবো না। বিশ্বাস করুন আর না করুন। এবং যেটা করতেছে, এটা ওই যে বললাম না, কাউন্সিলর তার দুই তিনটা ব্লগে বলছে কথা, একবারে 100% সত্যি বলছে, 100-এ 100 সত্যি বলছে। একেবারে সমানে এরকম ই করতেছে, মানে রিজেক্ট করতেছে যে নুলস্তার মেয়াদ স্কাদুতো, সময় চলে গেছে, ভিসা কেন ভিসা পায় নাই সেইটা তারা দেখতে যাইতেছে না। তাদের একটা নোটিশ পাঠাই দিতেছে প্রেফেত্তুরা থেকে তাদের প্যাকের মাধ্যমে। তো ভালো থাকবেন, যা করবেন আপনারা ভাইবা চিন্তা করেন ভাই, আমারে দোষ দিয়েন না ভাই, আমি যেটা সত্য সেটা তুইলা ধরি। হ্যাঁ, আমার কথায় ভালো লাগবে না সবার, কিন্তু সত্যি কথাটা বলার মতো সাহস আমার আছে এবং সত্যি কথাটাই বলি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।